মাজার কর্তৃপক্ষের কোনো ধরনের কি ছিল না, পাওনা নয় যে গান হবে বাজনা হবে, এটা কখনোই না, প্রত্যাশাও নয়। এটি আমাদের রীতির মধ্যেও পড়ে না। কেউ যদি আগে গাইছে, অনেকে গাইছে, তারা তো গাবে, তার শিল্পী শিল্পীর গান গাইছে, ডুলি ডুলি বাজানো বাজাচ্ছে, এটা আশিক ভক্তদের কাজ। তো মাজার কখনোই চাইনি গান হোক বাজনা হোক। কেউ যদি গায় তাতে আমরা সে সময় বাধা দিইনি। আজও যদি গায় তাহলে আমরা তো গায়ে নাই, কেউ গাইলে তো আমরা তাদেরকে হয়তো বলবো যে গেও না, গানটা তো আসলে এটার সাথে সম্পৃক্ত না, আমাদের উরুসের সাথে গান সম্পৃক্ত না। আপনার একটা প্রশ্ন আসে যে এখানে শিরক করা হয়, এই সেজদা দেওয়া হয়, মূলত ওখানে লেখা আছে যে সেজদা এবং শিরক নিষিদ্ধ, কিন্তু কেউ কোনো ভক্ত যদি আপনার ওইখানে সেজদা দিয়ে পড়ে, সেটা আমাদের লাইবিলিটিতে থাকে না। আমরা তো মাজার কর্তৃপক্ষ কখনোই কাউকে উৎসাহিত করেন না সেজদা কিংবা শিরক করার জন্য। কেউ নিজের তরফ থেকে যদি করে আমরা বাধা দান করি। ওরস কিন্তু 706তম হয়েছে। ওরস কিন্তু 706 বছর ধরে যেটি হচ্ছে নিয়মিত, যেটা প্রচলিত, সেটা হচ্ছে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোরআন খতমের মাধ্যমে শুরু হয় এবং শেষ হবে খতমের মধ্য দিয়ে। আজকে এশার পর থেকে 3টা পর্যন্ত 30 জন কোরআনের হাফিজ খতমে সফিনা পড়বেন, আখেরি মোনাজাত হবে 3:30টার দিকে। অর্থাৎ শুরু হয়েছিল খতম দিয়ে এবং শেষ হবে খতমের মধ্য দিয়ে। সুতরাং গান বাজনার বিষয়টা আমাদের তালিকার মধ্যে নেই, রীতির মধ্যে নেই, সংস্কৃতির মধ্যে আমরা রাখিনি। কেউ যদি গাইছে আগে সেটা ভিন্ন বিষয়। কয়েক বছর ধরে তো আপনারা জানেন এটি বেশ বিদেশ নিষেধ করা হয়েছে। ইতিমধ্যে জানেন যে মাজার কর্তৃপক্ষ গত 2 বছর ধরে হাফ প্যান্ট পরে মাজারের ভিতরে প্রবেশ করতে নিষেধ করছে এবং আমরা মানুষকে উৎসাহিত করছি যে যেহেতু একটু ভালো জায়গায় এসেছেন আপনি, কত বড় অলির মাজারে এসেছেন, সেক্ষেত্রে আপনি আপনার মাথায় ঘুমটা দিয়ে রাখলে ভালো হয়, ভালো কাপড় পরলে আসলে ভালো হয়, নেকি হয়। যেহেতু আপনি আপনার বাবার কবরে কখনোই বিড়ি খেতে খেতে যান না, গাঁজা খেতে খেতে যান না, উলঙ্গ অবস্থায় যান না, বেপর্দা অবস্থা আপনার নিজের বাবা মার কবরে যান না, সেক্ষেত্রে বাবার বাবা যিনি শাহজালাল, তার এখানে এসে নিশ্চয়ইভাবে আপনি চলাফেরাটা করা আপনার সমীচীন হবে না।
সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর শ্রেষ্ঠ সুর হইল আল্লাহর কুরআন। আর কুরআন নিয়ে মানুষের উরুস মুবারক যারা নিয়ে আলোচনা, কথাবার্তা আলোচনা করে, মিলাদ মাহফিল করে, ওয়াজ টোয়াজ করে বা মানুষের সম্মান, এগুলোই সবচেয়ে ভালো। আর এইবার যে গান বাজনা হইতেছে না, এগুলো আমি খুব খুশি, কারণ মাজার কমিটির পক্ষ থেকে আমি, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা, আমি এবার সুন্দর পরিবেশ দেখতেছি। ইনশাল্লাহ উরুস ভালোই হইতেছে, এটাই আমার কাম্য। এটা এভাবে আরো 600 706 বছর উরুস মুবারক হয়েছে, আরো এমন আল্লাহ তাআলা আরো বিশাল বিশাল বাড়াইয়া দেখ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকে আমরা যে দেখতেছি মাজারের যে পরিবেশ, আমাদের খুবই আনন্দ এবং ইনশাল্লাহ আমাদের এই মাজার কমিটিও ভালো, দেশের পরিস্থিতি দেখা যাচ্ছে মাজারের পক্ষ থেকে দেখছি ভালো, কোনো অশান্তি নাই, শান্তি। ইনশাল্লাহ আমরা আগামী দিনও যেন এইভাবে মাজারে কাজ করতে পারি। আর আপনারা যারা আসছেন এখানে আমাদের সহযোগিতা করতেছেন, আপনাদের আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ ভালো বাজনা বাজানে না ভালো, গান বাজনা হোক, দোয়া হোক, মিলাদ হোক, এটা আমরা আনন্দ, নিরাপত্তাটা আমরা চাই।